আসসালামু আলাইকুম, welcome back to my Rondhon Kitchen. আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো মলা মাছের চচ্চড়ি। চলো তাহলে তৈরি করে ফেলি মলা মাছের চচ্চড়ি। এখানে আমি মলা মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে যাবার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব জিরা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব খুব সামান্য একটু পানি। দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে দেওয়ার পর আমি ওই পানিতেই মশলাগুলো ভালোভাবে কষিয়ে পানিগুলো শুকিয়ে নিব। মশলা থেকে তেলগুলো উপরে চলে আসলে তখন আমরা দিয়ে দিব কেটে রাখা মলা মাছগুলো। দিয়ে একটু নাড়া দিয়ে নেব। এখন দিয়ে দিব আমি চিরি করে রাখা আলু আর কুচি করে রাখা টমেটোগুলো। এখন একটু ভালোভাবে নেড়ে নিয়ে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখানে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করিনি। এখন আমি 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আরও 3 মিনিট আমি রান্না করে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। রান্নাটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মলা মাছের চচ্চড়ি। আমার সকল রান্নার আয়োজন তোমাদের জন্য, তাই আমার পাশে থাকতে হলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই সুস্থ এবং ভালো থাকবে। আল্লাহ হাফেজ।